অক্সিলিয়াম স্কুলের ছাত্রী লাহিড়ী দেববর্মার রহস্যজনক মৃত্যুর ঘটনা নিয়ে মঙ্গলবারও উত্তাল রাজধানীর রাজনৈতিক পরিবেশ। ডেপুটেশনের পর ডেপুটেশন প্রদান করা হলো বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে। শাসক দলীয় ছাত্র সংগঠন এবিভিপি এদিন দুপুরে বিগ বাজারের দরজা বন্ধ করে দিয়ে বিক্ষোভ দেখায়। যদিও মহকুমা পুলিশ আধিকারিকের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এদিকে বিরোধী যুব সংগঠনগুলি সুষ্ঠু তদন্তের দাবি জানিয়ে মহিলা কমিশনের দ্বারস্থ হয়েছে।
বিগ বাজারে অপমানিত হওয়ার পর পাশাপাশি অক্সিলিয়াম স্কুল এবং হোস্টেল থেকে অপমানিত হওয়ায় লাহারি দেববর্মার রহস্যজনক মৃত্যুকে নিয়ে উত্তাল গোটা রাজ্য। ঘটনার সুষ্ঠু তদন্তের দাবিতে মঙ্গলবার ডেপুটেশনের পর ডেপুটেশন, বিগ বাজার বন্ধ করে দেওয়া প্রতিবাদ কর্মসূচির নামে উত্তাল গোটা রাজ্য। যদিও ইতিমধ্যেই রাজ্য সরকার মৃতার পরিবারকে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেবার কথা ঘোষণা করেছে। একদিকে যখন রাজ্য সরকার ক্ষতিপূরণ বাবদ 5 লক্ষ টাকা ঘোষণা করেছে, তখন অন্যদিকে শাসক দলীয় ছাত্র সংগঠন সুষ্ঠু তদন্তের দাবি জানিয়ে বিগ বাজার বন্ধ করে দেয়। এদিন আচমকায় অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কর্মী সমর্থকরা বিগ বাজারে যায় এবং বিক্ষোভ প্রদর্শন করতে থাকে। তাদের দাবি, লাহারির মৃত্যুর সুষ্ঠু তদন্ত না হওয়া পর্যন্ত বিগ বাজার বন্ধ রাখতে হবে। একসময় এবিভিপি সমর্থকরা বিগ বাজারের ভেতরে ঢুকে কর্তৃপক্ষকে ঘটনার কারণ জানতে চায়। দুপক্ষের মধ্যে বেশ কয়েকবার কথা কাটাকাটি হয়।
কোথায় উনি? তো কোথায় বসেন? তার জন্য যা খুশি তা করবেন ত্রিপুরার লোকদের উপরে মুম্বাই থেকে এসে? না, না, যে তার আমার কথা শুনুন আপনি। আপনি কি বলছেন আপনার রামশ্যাম যদুমধু মুম্বাইয়ে থাকেন, উনি থাকেন না বলে আপনারা যেমন খুশি তেমন ত্রিপুরার লোকেদের উপর করবেন?
এবিভিপি নেতা রূপম দেব এই ঘটনার সুষ্ঠু তদন্তের জন্য রাজ্য সরকার এবং পুলিশ প্রশাসনের কাছে দাবি জানিয়েছে। পাশাপাশি দোষীদের কঠোর শাস্তির দাবি জানান।
একজন ছাত্রর উপরে যে ঘটনাটা ঘটেছে এটা প্রথম না, ত্রিপুরার ইতিহাসে বিগ বাজার এরকম দু তিনটা ঘটনা আগেও করে নিয়েছে। সেটা দুঃখনীয় যে ত্রিপুরা রাজ্যের কোনো মার্কেট প্লেসে বা এরকম মার্কেট শপে হয় না, শুধু বিগ বাজারেই কেন এরকম ঘটনা ঘটে আজকে, সেটা হলো প্রশ্ন। তদন্ত তো হবেই, আমরা তদন্তর জন্য এখানে এসেছি। আমাদের ডিমান্ড, যেহেতু একজন ছাত্রীর মৃত্যু হয়েছে, আর মৃত্যু এটা স্বাভাবিক নয়, ওদের অপমানের যে পরিমাণে অপমান করেছে সেটা ও সহ্য না করতে পেরে গলায় দড়ি দিয়েছে। সেটার কারণ 1 ঘন্টা ওই মেয়েটাকে ভিতরে রাখা হয়েছিল, কি কারণে 1 ঘন্টা রুমের ভিতরে রাখা হয়েছিল সেটার উচ্চ পর্যায়ে তদন্ত হোক। সাথে সাথে আমরা রাজ্য সরকারের কাছে এবং এখানকার পুলিশ প্রশাসনের কাছে দাবি রাখবো যে অতি সত্বর সেটা তদন্ত করে, উচ্চ পর্যায়ে তদন্ত করে দোষীকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া, আমাদের সেটাই দাবি আমাদের দাবি মানা না হয় প্রশাসনের কাছে, সেটাও আমরা রাখবো একসাথে, যে যাতে মার্কেট, যে বিগ বাজার মার্কেটটাকে বন্ধ রাখা, কারণ কি মার্কেট যদি কন্টিনিউ চলতে থাকে, সিসি ক্যামেরা রেকর্ডিং হতে যাচ্ছে, তো ডকুমেন্টসগুলো অটোমেটিকলি বাড়তে থাকবে। তো মার্কেট বন্ধ করে তদন্ত প্রথম করা হোক।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ছুটে যেতে হয় সদর মহকুমা পুলিশ আধিকারিক সুমন মজুমদার এবং পশ্চিম থানার পুলিশকে। তার হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
সঙ্গে আমরা এসে আমরা ওনাদের সাথে কথা বলি। কথা বলার পর ওনারা বলতে চাইছেন যে একজন বিগ বাজার একটা ইনসিডেন্ট হয়েছিল, একজন অক্সিলিয়াম স্কুলের একজন ছাত্রী সুইসাইড করেছিলেন, সেই বিষয়ে ওনারা ইনভেস্টিগেশন করছেন। তো আমরা বলেছি যে ওনাদের ওই ঘটনা সুষ্ঠু তদন্ত হচ্ছে, একটা বিশেষ তদন্তকারী টিম এই ঘটনা তদন্ত করছে এবং তদন্ত সার্টেনটিস আমরা দেখছি খুঁটিনাটি যা যা আসে। এই অ্যাসুরেন্স পাওয়ার পরে যখন আমরা বললাম যে ঘটনা সুষ্ঠু তদন্ত হবে, তখন ওনারা
প্রিকশনারি মেজার হিসেবে কি এটা বন্ধ হয়েছে?
না, না, বন্ধের কোনো ব্যাপার।
এদিকে ঘটনার সুষ্ঠু তদন্তের দাবিতে অল ইন্ডিয়া ডেমোক্রেটিক অর্গানাইজেশন তথা ডিএসও মঙ্গলবার রাজ্য পুলিশের সদর দপ্তরে গিয়ে পশ্চিম জেলা পুলিশ সুপারের সাথে দেখা করে ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছে।
আমরা চাই প্রশাসন এই সমস্ত বড় বড় বাজারগুলির দিকে সব সময় নজর রাখুক, যাতে সাধারণ মানুষ ওখানে গিয়ে হেনস্থা না হয়, আরেকটা লাহিড়ী দেববর্মা যাতে আগামী দিন আত্মহত্যা না করতে হয়। আমরা অল ইন্ডিয়া ডিএসও ত্রিপুরা রাজ্য কমিটির পক্ষ থেকে আজকে এসপির নিকট এই সমস্ত দাবিগুলি নিয়েই ডেপুটেশনে।
অন্য বিরোধী উপজাতি যুব সংগঠন টিওয়াইএফ এবং ডিওয়াইএফআই এর উদ্যোগেও ঘটনার সুষ্ঠু তদন্তের দাবিতে ডেপুটেশন দেওয়া হয়। দুই সংগঠন এদিন ত্রিপুরা রাজ্য মহিলা কমিশনের কাছে ডেপুটেশন প্রদান করে। বামপন্থী দুই সংগঠনের দাবি, যারা দোষী তাদের তদন্তক্রমে শাস্তি প্রদান করা হোক।
মহিলা কমিশনের কাছে আমরা ডেপুটেশনে মিলিত হয়েছি প্রতিনিধিমূলকভাবে। তারপরে আমরা আইজি বা ডিআইজির কাছে এরপরে আমরা যাব যে এর ঘটনার সাথে যারা জড়িত উপযুক্ত শাস্তি হোক এবং আগামী দিনে এরকম একজন ছাত্রী যাতে ছাত্রীর উপরে এরকম নির্যাতন না হয়।
ডেপুটেশন গণডেপুটেশন প্রতিবাদ কর্মসূচিকে কেন্দ্র করে বলা যায় উত্তপ্ত রাজনীতির পরিবেশ। বিগ বাজার কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগের পাহাড় তুলেছেন অনেকেই। এদিকে গতকালই সিধাই থানার পুলিশ অস্বাভাবিক মৃত্যু মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। সুষ্ঠু তদন্তের মাধ্যমে ঘটনার আসল রহস্য বেরিয়ে আসুক, এটাই চাইছেন সকলে। Bureau report, Hallabol.
এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধির কাছ থেকে। নিউজ রুম থেকে সরাসরি টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সৈকত তালাপাত্র। সৈকত, তুমি আছো?
হ্যাঁ পুনম।
সৈকত, এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবর রাজধানীতে রয়েছে সেটা হলো লাহিড়ী হত্যাকাণ্ড নিয়ে। তো লাহিড়ী হত্যাকাণ্ড নিয়ে এখন রাজ্য রাজনীতি পরিস্থিতিটা কি রকম রয়েছে?
দেখো পুনম, লাহিড়ীর এই আমরা এই মুহূর্তেই হত্যাকাণ্ড বলাটা ঠিক হবে না, যেহেতু পুলিশ সেই পথে এখনো পর্যন্ত কোনো বিবৃতি দেয়নি। সেই অর্থে এখনো অস্বাভাবিক মৃত্যুর মামলা এবং সেই অস্বাভাবিক মৃত্যুর মামলা নিয়েই তদন্ত। তবে রাজ্য রাজনীতি যদি বলি আমরা, দেখো খুব তাড়াতাড়ি কোনো নির্বাচন রাজ্যে নেই, কিন্তু তারপরও এই ধরনের একটা ঘটনার প্রতিবাদ জানাতে কিন্তু সবাই এক প্রকার স্বতঃস্ফূর্তভাবেই মাঠে নেমেছে। এবং আমি যদি একটু ডিটেলস যদি তোমাকে বলি পুনম, সেক্ষেত্রে এটা খুব গুরুত্বপূর্ণ যে শাসক দলের ছাত্র সংগঠন থেকে শুরু করে বিরোধী সবকটি রাজনৈতিক দলের ছাত্র সংগঠন একজোটে, হয়তোবা আলাদা আলাদা ভাবে কিন্তু একজোটে আন্দোলনে নেমেছে। আজ দিনভর আমরা দেখেছি ডেপুটেশনের পর ডেপুটেশন। এই মুহূর্তে স্ক্রিনে যে ছবি, সেখানটায় আমরা দেখলাম অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ অর্থাৎ এবিভিপির যে ছাত্র সংগঠন, এবিভিপির সেই ছাত্র সংগঠন কিন্তু মাঠে নেমেছে এবং এনাদের স্পষ্ট দাবি যে দিল্লি বা মুম্বাই থেকে আপনাদের কর্ণধার কে আছেন বা কারা আপনাকে নিয়ন্ত্রণ করছেন, আপনাদের নিয়ন্ত্রণ করছেন, প্রয়োজনে তাদের উড়িয়ে আনা হোক রাজ্যে, জবাবদাহি করতে হবে। এভাবে চোরের অপবাদ দেয়া একটা ছাত্রীকে, একটা জনজাতি অংশের ছাত্রীকে, এবং তারপর এতটাই জনবহুল স্থানে এতটাই অপমান করা যে সেই ছাত্রীটি আত্মহত্যা করতে বাধ্য হলো, এটা কিন্তু মানছেন না। এবং আজ দুপুরের দিকে কিন্তু বিগ বাজার এ তালা ঝুলিয়ে দেওয়া হয়। এখনো পর্যন্ত বিগ বাজার বন্ধ রয়েছে। আজ দিনভর শাটার কিন্তু ডাউন ছিল, ক্লোজ ছিল। বিগ বাজারে ক্রেতারা কেনাকাটা করতে পারেননি। যদিও প্রশাসনের তরফ থেকে যে আমাদের সোর্সের যে খবর রয়েছে, প্রশাসনিকভাবে বিগ বাজারে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে এমনটা নয়। এক্ষেত্রে একটা খবর প্রচারিত রয়েছে যে এবিভিপির বিক্ষোভের মুখে কিন্তু এই তালা ঝুলানোর কাণ্ড হয়েছে। মোদ্দা কথায় এসএফআই এর কথা বলো, বামেদের ছাত্র সংগঠন বা কংগ্রেসের ছাত্র সংগঠন এনএসইউআই এবং অবশ্যই বর্তমান শাসকদের ছাত্র সংগঠন এবিভিপি, সবাই কিন্তু মাঠে, সবাই ন্যায্য বিচারের দাবি কিন্তু জানাচ্ছে জোরালোভাবে। আমরা গতকালও যখন এই খবরে ছিলাম একটা ব্যাপার স্পষ্ট করেছিলাম যে বাম আমলের কথা যদি বলি, বাম আমলে সেই আনোয়ারা হত্যাকাণ্ড যেটাকে ধামাচাপা দেবার শেষ পর্যন্ত চেষ্টা করা হয়েছিল, তখন আমরা দেখেছিলাম বাম আমলে যে ছাত্র আন্দোলনের মুখে প্রশাসন কতটা অসহায়, এবং আজ তার রিপিট টেলিকাস্ট আমরা দেখলাম সবগুলো রাজনৈতিক দলের ছাত্র সংগঠন একযোগে শুধুমাত্র এই লাহিড়ীকে নিয়ে কিন্তু মাঠে ঝাঁপিয়ে পড়েছে। অন্তত লাহিড়ীর পরিবার বিচারটা পাবে এই আশা কিন্তু এনারা প্রত্যেকেই রাখছে। পুনম।
আচ্ছা সৈকত, তুমি আমাদেরকে এ বিষয়ে আরেকটা জানাও যে ছাত্ররা এই মাঠে নামার পর, আন্দোলনের করার পর প্রশাসনের এখন পর্যন্ত ভূমিকাটা কি রয়েছে?
দেখো, প্রশাসন, পুলিশি তদন্ত কিন্তু চলছে, কিন্তু এক্ষেত্রে একটা ব্যাপার একটু অন্যরকম, যেটা বিগত 15 বছর বা 20 বছর বা 25 বছর বাম রাজত্বে এই রাজ্যে ত্রিপুরাতে অন্তত চোখে পড়েনি। আমরা যতদিন ধরেই খবর প্রচার করছি বা জড়িত আছি এর সাথে, এ ধরনের একটা আচরণ চোখে পড়েনি। সেটা হচ্ছে খুব দ্রুত ব্যবস্থা নেয়া। যে মারা গেছে লাহিড়ী, তাকে ফিরিয়ে আনা সম্ভব নয়, কিন্তু লাহিড়ীর পরিবারের পাশে প্রশাসনের দ্রুত দাঁড়ানো, এবং শুধুমাত্র প্রশাসনের নিচু স্তর না, খোদ রাজ্যের উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মা এবং খোদ রাজ্য মন্ত্রিসভার আরো একজন গুরুত্বপূর্ণ সদস্য তিনি পর্যন্ত সেখানটায় গেছেন, এনসি দেববর্মা গিয়ে পাশে দাঁড়িয়েছেন এবং সরকারিভাবে ক্ষতিপূরণ বাবদই আমরা ধরতে পারি প্রাথমিকভাবে, সরকারিভাবে কিন্তু 5 লক্ষ টাকা দেবার ঘোষণা করা হয়েছে লাহিড়ীর পরিবারকে। দেখো, আমরা কেন বলছি এটা খুব দ্রুত, এর আগে যতগুলোই আগরতলা শহরে বা ত্রিপুরার বিভিন্ন প্রান্তে যতগুলোই ঘটনা, দুর্ঘটনা বা মর্মান্তিক যে ঘটনাগুলোর সাক্ষী গোটা রাজ্য হয়েছে, তাতে এ ধরনের দ্রুততার সাথে কিছু কিন্তু করা হয়নি। এক্ষেত্রে আমরা বলতে পারি, যদি সব দিক দেখে যদি বলা হয়, প্রশাসন কিন্তু যথেষ্ট সক্রিয়তার পরিচয় দিয়েছে। নতুন সরকার যথেষ্ট তাৎপর্যপূর্ণভাবে যথেষ্ট সক্রিয় ভূমিকা এখানটায় গ্রহণ করেছে এবং শুধুমাত্র 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া না, এই গোটা মামলার তদন্তভার, 7 দিনও হয়নি এই ঘটনার, গোটা মামলার তদন্তভার কিন্তু সিআইডির হাতে পর্যন্ত দেয়া হয়েছে। এটা একটা খুব পজিটিভ দিক, অন্তত এটা হতে পারে আন্দোলনের চাপের মুখে, হতে পারে প্রশাসনের সদিচ্ছা, যেভাবেই ব্যাখ্যা করা হোক না কেন, আখেরে কিন্তু আন্দোলন এর ফলে হোক বা প্রশাসনের সদিচ্ছার ফলে হোক, আখেরে লাভবান হতে পারে সেই পরিবারটি, অন্তত উপযুক্ত বিচার পেয়ে। পুনম।
আচ্ছা সৈকত, তোমার কি মনে হয় যে বেসরকারি নিরাপত্তার এজেন্সিগুলি লাগাম টানার সময় কি এখন এসেছে?
একদম বেসরকারি নিরাপত্তা এজেন্সি পুনম, তুমি যদি আগের আমাদের যে আগের ঘটনাগুলো, শুধুমাত্র লাহিড়ীকে নিয়ে নয়, লাহিড়ীকে বেসরকারি নিরাপত্তা রক্ষীরা প্রকাশ্যে চোর অপবাদ দিয়ে দিল, প্রকাশ্যে স্কুল কর্তৃপক্ষ বেসরকারি নিরাপত্তা এজেন্সির কথাই মেনে নিল এবং তার উপর যথেষ্টভাবে পরবর্তী সময় মানসিক নির্যাতন যেটাকে বলি, এবং সেই মানসিক নির্যাতন সহ্য না করতে পেরেই হয়তোবা কোনো না কোনোভাবে সে আত্মহত্যার পথ বেছে নিয়েছিল, যদিও সেটা তদন্ত সাপেক্ষ, পুলিশি তদন্তে প্রকাশ্যে আসবে। কিন্তু এই বেসরকারি নিরাপত্তা রক্ষী, এই দুটো শব্দ, বেসরকারি একটা শব্দ আর নিরাপত্তা রক্ষী আর একটা শব্দ, এই দুটি শব্দ কিন্তু আগরতলা শহর শহরতলি নয়, শুধু গোটা রাজ্যের একটা অংশের মানুষের জন্য ভোগান্তির কারণ হয়ে দাঁড়ায়। বেসরকারি হাসপাতাল, বেসরকারি একটি হাসপাতাল, আইএলএস হাসপাতাল আগরতলা, সেখানটায় বেসরকারি নিরাপত্তা রক্ষীদের বারবারন্ত। আমরা যদি আমাদের জিবি হাসপাতালের কথা বলি, সেখানটায় বেসরকারি নিরাপত্তা রক্ষীর বারবারন্ত। এমনকি কিছুদিন আগে আইজিএম হাসপাতালে বেসরকারি নিরাপত্তা রক্ষীর মারে আহত হতে হয়েছিল রোগীর নিকট আত্মীয়কে। তো এ ধরনের ঘটনার অভিযোগ কিন্তু বারবার আসে। এবং বিগ বাজারে শুধুমাত্র এই লাহিড়ী দেববর্মা কাণ্ড নয়, বিগ বাজারে কিন্তু রিপিটেডলি চলছে এই ধরনের অ্যাক্টিভিটি, শুধুমাত্র নিরাপত্তা রক্ষীদের বাড়বাড়ন্ত। আসলে সমস্যাটা সে জায়গায়, বেসরকারি নিরাপত্তা রক্ষীদের আওতায় কি কি আছে, এনারা কতটা করতে পারেন বা এনাদের সঠিক পদক্ষেপ কোন ক্ষেত্রে কি হওয়া উচিত, অনেক ক্ষেত্রেই হয়তোবা তাদের সেভাবে প্রশিক্ষণ দেওয়া হয় না, সম্পূর্ণ ছাড় দেওয়া হয় বা সম্পূর্ণ ছাড় পেয়ে যান কোনো না কোনোভাবে এই বেসরকারি নিরাপত্তা রক্ষীরা, যার জেরে নিজেদের একটা সময় স্বঘোষিত পুলিশ অফিসারও ভেবে নেন কিছু সংখ্যক বেসরকারি নিরাপত্তা রক্ষীরা। মারধর, গালিগালাজ থেকে শুরু করে বিভিন্ন রকম অপদস্থ করার জন্য যত কৌশল নেওয়া যায় এনারা নেন, সেটা হোক শপিং মল বিগ বাজারে, সেটাও হোক আইএলএস হাসপাতালে, সেটা হোক আইজিএম হাসপাতাল চত্বরে, অবশ্য সেটা হোক সেই জিবির ইমার্জেন্সির গেটে। কাজেই বেসরকারি নিরাপত্তা রক্ষীদের লাগাম টানার সময় কিন্তু এসেছে, নতুবা অবশ্যই ভুল পথে পরিচালিত হবার মধ্য দিয়ে এ ধরনের প্রাণহানির ঘটনা কিন্তু আগামী দিনে যে ঘটবে না তার গ্যারান্টি পুনম কেউ দিতে পারে না। পুনম।
একদম একদম সৈকত, অসংখ্য ধন্যবাদ সৈকত আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য।